তে জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধাড়ি পাহাড় এ ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধাড়ি পাহাড় রক্ত গঙ্গা বইয়ে দেখ করা <speaking>

ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস নারে রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার কেউ ঘুম পারানি গান তোরা গাহিস নারে রে আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদের

ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায়াত ভেজা পথ এদেশে আসবে পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ যেতে জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ পথ এ পাথরের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধাড়ি পাহাড় এ ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধাড়ি পাহাড় রক্ত গঙ্গা বইয়ে ঢেউতে আসবে খেলা ফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা ফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথ মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা আছিস মরতে রাজি হতে গাজী ময়দানেতে ফেরছে চেয়ে দেখ করা সব বুলেট কামান ওই যে জালি

আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত পথ

পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ আছে গোজানি জাতির

ই আসবে খেলা খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলা খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে آتش মুরতের আজি হতে গাজী ময়দানেতে ফেরছে দেখত করা সব বুলেট কামান ওই যে জালে মে

এ রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস না রে আর আসতে হবে বারুদার হুঙ্কা ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস না রে গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদের সে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির ও সেরাই ঝঙ্কারে পালাবে কাফি বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির ও সেরাই ঝঙ্কারে পালাবে কাফির ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায় ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুল ভেজা পথ এদেশে আসবে পেরিয়ে রক্ত খেলাপত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ

সব বুলট কামানা ওই যে জালিমের কে আছিস হাসি মুখে বরণ করে নিত শাহাদিস হাসি মুখে বরণ করে নিত শাহাদ দিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যত পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেন ঘুম পারানি গান তোরা গাহিস নারে আর গানেতে আসতে হবে বারুদ ধরকা ওরে কেন ঘুম পারানি গান তোরা গাহিস নারে কানেতে আসতে হবে বারুদের হুঙ্কার বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদের সে আসবে হুকুমত পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা কইরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির ও সেরাই ঝঙ্কারে পালাবে কাফি বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির ও সেরাই পালাবে কাফির ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায় ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুল ভেজা পথ এদেশে আসবে খেলাপত এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ

করা সব বুলেট কামান ওই যে জালিমের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদ কে আছিস হাসি মুখে বরণ করে নীতে শাহাদ হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস না রে আর গান